অনেকদিন পর আমরা এভাবে সকালে বেরিয়েছি মাছ কিনতে, আর রাস্তার ভিউটা দেখেন শুধু কত পিসফুল। অনেক সকালে বেরিয়েছি আমরা, যাচ্ছি আড়ংঘাটা মাছ বাজারে। এসেছি অনেক সকালে, কিন্তু এত রোদ উঠেছে বোঝারই উপায় নেই যে এখন এতটা সকাল। এমনিতেই রোদ, তাতে এত বেশি ভিড়। সকালের রোদ যদি এত প্রখর হয় তাহলে আরো বেলা উঠলে কি অবস্থা হবে। প্রচন্ড ভিড় আর গরমে আমরা আর বাজারের ভিতরে গেলাম না। প্রচন্ড রোদে হিট স্ট্রোকের ঝুঁকি বাড়ছে, এজন্য নিজেদেরকে সবসময় হাইড্রেট রাখতে হবে, বেশি বেশি পানি খেতে হবে। আরিশকে নিয়ে আমি এক ছায়ায় দাঁড়িয়েছিলাম আর ওর বাবা মাছগুলো নিয়ে আসলো। আমরা ছায়ায় দাঁড়িয়েছিলাম তাই আমাদের কত খারাপ অবস্থা, আর ওর বাবার তো খুব কষ্ট হয়ে গেছে। মে দিবসের ছুটি ছিল, এজন্য এই ছুটিটাই আমরা কাজে লাগিয়ে নিলাম। মোটামুটি সব ধরনের মাছই নিয়েছে। এখন আমরা বয়রাই চলে এসেছি মাছগুলো কাটিয়ে নিতে। মাছ একটু বেশিই ছিল, এজন্য উনি সময় নিয়েছে দুই ঘন্টা। ভাবা যায় এই গরমে দুই ঘন্টা অপেক্ষা করতে হবে। ওদিকে মাছ কাটাতে থাকুক, আমরা এসেছি নাস্তা করতে। নাস্তায় নিয়েছি খিচুড়ি আর ডিম ভাজা। জানি এত গরমে খিচুড়ি খাওয়া উচিত না, তবে পরোটাও তো খেতে ভালো লাগে না। নাস্তা করে আমরা মাছের ওখানে গিয়ে দেখি মাছ কাটা প্রায় হয়ে গেছে। যদিও উনি সময় নিয়েছিল দুই ঘন্টা, কিন্তু আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই হয়ে গেছে, কারণ আমাদের সাথে ছিল আমাদের বাচ্চা। বাচ্চা থাকার কারণে উনি বেশি সময় নেয়নি, একটু তাড়াহুড়া করেই কেটে দিয়েছে। বাসায় আসার পথে দেখলাম মে দিবসের র্যালি হচ্ছে। বাসায় এসে তাড়াতাড়ি মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। সন্ধ্যায় একটু দরকারে বাইরে বেরিয়েছিলাম, আসার পথে দই সন্দেশ আর চকলেট আইসক্রিম নিয়ে এলাম। সেদিন তো ছিল বুধবার, মে দিবসের ছুটি। আজ হচ্ছে শুক্রবার, আর আমরা অনেক ভোরবেলা বেরিয়েছি, সাতক্ষীরায় চলে যাচ্ছি। যাওয়ার পথে বাইকে একটু তেল নিয়ে নিল। আমরা অনেক ভোরে বেরিয়েছিলাম, কারণ তখন রোদ কম থাকবে এই জন্য। এর মধ্যে আমরা সাতক্ষীরায় পৌঁছেও গেছি। প্রথমে তো আমি যাব আমার শ্বশুর বাড়ি, কিন্তু যাওয়ার আগে ভাইয়ার সাথে একটু দেখা করে নিলাম। এত অল্প সময়ের মধ্যেও আপু আর রাসেল চলে এলো আরিশকে একটু দেখবে এই জন্য। সকালে নাস্তা করব, তো ভাবলাম সবাই মিলে আজ নাস্তাটা একসাথে করি। বিয়ের পর এই প্রথমবার এভাবে করে ভাই বোনেরা সবাই মিলে একসাথে নাস্তা করার সুযোগ পেলাম, আলহামদুলিল্লাহ। এরপর শ্বশুর বাড়িতে দুপুরবেলা আম্মা মজার মজার রান্না করলো। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করবো। সাতক্ষীরায় এলে তো আরিশ ভীষণ খুশি হয়। দাদা দাদি, নানা নানি, মামা খালামণিকে পেয়ে ওর ভীষণ ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর আরিশ ও দাদা দাদির সাথে খেলা করছিল। খেলতে খেলতে ও দাদার কোলেই ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠে বিকালের দিকে একটু রোদ কমে গেলে আমরা গুছিয়ে নিয়েছি। ওর বাবা বলল যে যাও তোমরা একটু নানু বাসা থেকে ঘুরে এসো। উনি আমাদেরকে ওখানে পৌঁছে দিয়ে যাবেন নিজের বন্ধুদের সাথে ঘুরতে। বাসায় যাওয়ার পথে ভাইয়ার সাথে হঠাৎ দেখা হয়ে গেল, আর ভাইয়া বলল তোমরা চলে যাও, আমি আর আরিশ পরে আসছি। আমরা আসবো দেখে আম্মু অনেক নাস্তা বানিয়েছে, কিন্তু তার জামাই তো একটুও দাঁড়ালো না, কারণ তার বন্ধুরা তার জন্য ওয়েট করছে। বন্ধুরা সবাই মিলে একটু ঘুরতে যাবে। ঘোরাঘুরি শেষ করে রাতে আমাদেরকে নিতে আসবে। তো আমি বাসায় এসে সবার সাথে এখন গল্প করতে বসে গেলাম। আম্মু এদিকে আমাকে হালকা পাতলা নাস্তা করতে দিল, আমি একটু টেস্ট করে নিলাম। ভাইয়া আসার পথে আইসক্রিমের একটা বক্স নিয়ে এলো। ভ্যানিলা আর স্ট্রবেরি কম্বিনেশনে আইসক্রিমটা অনেক টেস্টি ছিল। তাই আপুকে বললাম আমাকে অল্প করে একটু আইসক্রিম দাও, বেশি খেলে আমার গলা ব্যথা হয়ে যায়। সন্ধ্যার পর আপু আর আমি এসেছি একটা বেবি শপে, ছোট্ট একটা বেবির জন্য কিছু কেনাকাটা করতে। আমার তো বেবি শপগুলোতে এলে ভীষণ ভালো লাগে, ছোট বাচ্চাদের কিউট কিউট জিনিস পাওয়া যায়।
টুকিটাকি কিছু জিনিসপত্র নিতে এসেছি আমরা। এখনো তো অনেক শপিং বাকি আছে, সেগুলো আস্তে আস্তে পরে করে নেওয়া যাবে। এই ছোট্ট বেবিটা কে সেটা তো আর কিছুদিন পরেই জানা যাবে। আমার আরিশ বেবি তো একটু বড়ই হয়ে গেছে, তো ওর জন্য কিছু জিনিসপত্র দেখছিলাম, যেগুলো আমরা নিতে এসেছিলাম মোটামুটি নেওয়া শেষ। বাসায় যাওয়ার পথে আমরা এসেছি টেইলার্সে। দুই বোনে যে লেহেঙ্গা বানাতে দিয়েছিলাম সেটা হয়ে গেছে, আমরা এসেছি নিতে। বাসায় এসে ট্রায়াল দিয়ে দেখেছি অনেক সুন্দরভাবে বানিয়েছে। এটা হচ্ছে তার পরের দিন শনিবারে অনেক সকালে আমরা বেরিয়েছি, খুলনায় চলে যাব। এই প্রথমবার আমরা এত কম সময় সাতক্ষীরায় স্টে করলাম। শুক্রবার সকালে এসেছি, শনিবার সকালে চলে যাচ্ছি। যাওয়ার পথে আবারও ভাইয়ের সাথে দেখা করে আমরা রওনা হয়েছি। এত সকালে বের হওয়ার একটাই কারণ, রোদ কম থাকবে। বাইক রাইডে চা তো খেতেই হবে, এই জন্য মির্জাপুরে দাঁড়িয়ে আমরা একটু চা খেয়ে নিলাম। গতকাল সকালে বাইকে পাঁচশো টাকার তেল ভরেছে, আবার আজ সকালে যাওয়ার সময়ও তেল ভরতে হচ্ছে। তাহলে বন্ধুদের সাথে কি পরিমাণ ঘোরাঘুরি করেছেন উনি সেটা তো বোঝাই যাচ্ছে। রোদের ভয়ে ভোরবেলা বেরিয়েছি আমরা, অথচ দেখেন কি পরিমাণ রোদ উঠেছে। তো আজ এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।